না না, ঠিক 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 ঠিক। এখন স্টেজে সিঁড়ি করা হয়েছে, দিক দিয়ে উঠতে হবে। ঠাকুরের নিচে পেঁচাটাকে লাগানো হয়ে গেছে। কেমন লাগছে কাকিমা?
ভালো লাগে।
তা এই যে আগের বছর পুজো হয়নি, এবছর হয়েছে, আপনার ভালো লাগছে? আপনার প্রতিদিনই আসছেন তো আপনি নাকি?
হ্যাঁ, ওর জন্য তো আসলাম। না, প্রত্যেকদিন আসা হয়।
মাঝে মাঝে আসছেন দেখতে। কোথা থেকে আসছেন আপনি?
আমি রানাঘাট।
রানাঘাট থেকে আসছেন না? বসার প্যান্ডেল করা হচ্ছে। বাহনকে এখন লাগাচ্ছে ইঁদুর, এরপরে এখানে সিংহটাকে এনে ফিট করা হবে। এখন ইঁদুরটাকে লাগাচ্ছে। দেখো মায়ের মুখটা খুব সুন্দর করেছে, বাহুগুলোকে লাগিয়েছে। এই যে মুখটা আমার দারুণ লাগলো, খুব সুন্দর মুখমণ্ডলটা করেছে, চোখটা দারুণ। আমি তো হাফ বডি দেখে গেছিলাম, পুরোটা কমপ্লিট হয়ে গেছে, শুধু মাথার মুকুটটা লাগালেই হয়ে যাবে, আর নিচে ওই সিংহটাকে বসাবে, তাহলে সেট। না না, ঠিক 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 করছে অবরোধ দেওয়ার পরে অসাধারণ লাগছে, সব ঠিক করছে এখন। চতুর্থী, এবার দুদিন চতুর্থী পড়েছে, তা আপনাদেরকে দেখালাম। আমি এখন কামালপুরে জোর কদমে কাজকর্ম চলছে, যেহেতু এখন কড়া রোদ, মিস্ত্রি দ্বারা ঠিকভাবে কাজ করতে পারছে না, পাইপের ওপর উঠে যতটা পারছে করছে। আজকে সমস্তটা কমপ্লিট করে ফেলবে, দিয়ে উদ্বোধনের সম্ভাবনা আছে, দেখা যাক কি হয়। কাজকর্ম চলছে দেখেন, জোর কদমে কাজকর্ম চলছে। চলে গেছে হাফ মাল, বুঝলেন তো, সিংহটার ওখানে মায়ের ওখানে চলে গেছে হাফ মাল। সেট হচ্ছে দেখেন, তোমাদের দেখাচ্ছি একটু কাজটা। এখানকার তোদের পুজোর ব্যাপারে আমি তো এসে দেখলাম অনেকটা কাজ হয়ে গেছে। এর আগে এসে দেখেছিলাম এতটা এগোয়নি, আজকে তো দেখলাম মায়ের মুখমণ্ডল লাগানো হয়ে গেছে, অসুরের বডির কাজ মোটামুটি শেষ পর্যায়ে। হ্যাঁ, এখন
হ্যাঁ, আজকে মায়ের উদ্বোধনটা হবে, মুকুটটা লাগিয়ে দেবে আজকেই বিকালের মধ্যে, তো রাতের মধ্যে উদ্বোধন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এত ঝড় ঝঞ্ঝাট পেরিয়ে যে মায়ের পুজোটা অবশেষে হচ্ছে, তোমাদের গ্রামবাসীদের কেমন লাগছে, বিশেষ করে তোদের যে এত বড় একটা পুজো রানাঘাটে এই বছরই প্রথম, আগের বার তো হতে দেয়নি।
সম্পূর্ণ করতে বেশিক্ষণ সময় লাগবে না। হ্যাঁ, অবশ্যই হবে। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এত বাধা বিঘ্ন
আশা
হ্যাঁ,
ঘটিয়েও আমরা এই পুজোটা করতে পারছি।
করি পুলিশকে পাবলিক যাতাই চেক করবে এটা, বুঝতে পারছো না? সাউন্ড ভয়েস হচ্ছে।
সামনে।
অবশ্যই হবে, পুজোটা আজকে উদ্বোধন হবে। মায়ের শুধুমাত্র মুকুটটা বাকি রয়েছে, ওটা হলে পরে অস্ত্রগুলো দিলে পরে পুরোটা কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটা আজকে মধ্যে হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে
তো আচ্ছা আচ্ছা। আর এখানে আর কি কি অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে? এদিকে দেখছি স্টেজ করেছে এখানে,
অনুষ্ঠান। এখানে তো হ্যাঁ অবশ্যই
বিশেষ করে যতটুকু জায়গা আছে ততটুকুর ভিতরে সবাইকে
তারপরে সব লাইটিং এর ব্যবস্থা করেছে।
লাইটিংটা মেন কথা, মায়ের শাড়িটা এটা ওটা
বসাবো।
হুম।
কালারফুল করবে, গয়না যেটা আছে সেটা কালারফুল করবে, যেটা হ্যাঁ অবশ্যই হবে, হ্যাঁ অবশ্যই হবে, অবশ্যই হবে, অবশ্যই।
আর এখানে কোনো ড্যান্স ফ্যান্সের ব্যবস্থা হয়েছে? বিভিন্ন অনুষ্ঠান চলবে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে না?
মূর্তিটার পাশাপাশি ড্যান্সের আয়োজন করা হবে।
আচ্ছা, বাড়ি কোথায় তোর?
আমার বাড়ি এখানে কামালপুরে, পন্ডেপাড়া।
এই গ্রামে না?
হ্যাঁ, অর্ণব কুমার পাল।
নাম কি? অসংখ্য ধন্যবাদ বলার জন্য চ্যানেলে। এখানে সমস্ত বক্সগুলোকে নিয়ে এসছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ফিট করার কাজ হচ্ছে, লাইটিংগুলো পড়বে মিউজিকের সাথে সাথে, অসাধারণ লাগবে। এখানে পরপর 19টা মতো লাইট এসছে, এগুলো সব কমপ্লিটের দিকে, সব লাগানো হয়ে যাবে।
জয়। আমাদের এখানে শিল্পগ্রাম আমার যেটা করার পরিকল্পনা, সেটা বাস্তবায়িত অলরেডি হয়ে গেছে এবং চলছে।
আচ্ছা, শিল্পগ্রাম না?
আমরা হ্যাঁ শিল্পগ্রাম মানে আমাদের আশেপাশে গ্রামের শিল্পীদেরকে নিয়ে, এবং এই যেটা শুরু বড় দুর্গা দিয়ে, এবং তারপরে আমরা আড়ংঘাটাতে গত বছর কালী 51 ফুটের কালী করেছি, এবং কৃষ্ণনগরে আমরা <clears throat> Jagaddhatri করেছি 65 ফুটের।
হুম। আচ্ছা
এইবার সেই রেকর্ডও ভেঙে আমরা 70 ফুটের জগদ্ধাত্রী করছি চন্দননগরের জন্য।
আচ্ছা আচ্ছা,
আর তাছাড়াও আরও 3টে 4টে আমাদের কালীর অর্ডার আছে, একটা আসানসোল থেকে আছে এবং সরস্বতী আছে দুটো, এরকম আরও অনেক যোগাযোগ চলছে অলরেডি আমাদের শিল্প।
ও আচ্ছা। তা আপনাদের এটা চিন্তা ভাবনা কি আছে এখানে করার?
এখানে আমরা একটা ভবিষ্যতে ছোট পরিসরে হলেও আমরা শুরু করব যে একটা শুটিং স্পট বা একটা এখানে বিনোদন পার্ক টাইপের এই ধরনের জিনিস, হ্যাঁ, যেটা কিনা এখানে একটা শিল্পকর্ম সবসময় চলবে, মানুষ তার শিল্প খোলা মনে এসে দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখানে হবে না? আচ্ছা আচ্ছা, আর আছে।
হ্যাঁ, এই ধরনের পরিকল্পনা আমাদের ভবিষ্যতের জন্য রয়েছে।
তাহলে আজকে মোটামুটি যা দেখছি অনেক কাজই তো হয়ে গেছে, কিছু কিছু কাজ বাকি আছে।
হ্যাঁ, যা হবে আজকে মোটামুটি আমাদের পুরো অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে।
তা এখন কি আজকে উদ্বোধন হতে পারে? হ্যাঁ।
উদ্বোধনটা আমি অফিসিয়ালি এখন বলতে পারছি না, তবে আমার ব্যক্তিগত যেভাবে ভিতরে আলোচনা হয়েছে তাতে সম্ভবত এবার চতুর্থী দুদিনে পড়েছে, যেটা আমরা শুনলাম, তো সেই জন্য কালকে আমরা পঞ্চমীর দিনই করবো এরকম একটা আয়োজন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাক, আমরা তো আছি, কি হয়।
দেখা যাক, এখনও আমি ওটা শিওর নই, তবে আলোচনা চলছে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এবং হ্যাঁ, আমার নাম নীতিশ মুন্সি এবং আমি এই বড় দুর্গার একজন প্রধান শিল্পী।
আপনার নামটা আরেকবার বলে দেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। অসুরের হাতগুলো দারুণ লাগছে দেখতে।
অসাধারণ। শিল্পী নীতিশ বংশী এবং অপূর্ব রায়কে কুর্নিশ না জানিয়ে পারা যাচ্ছে না। সেই সঙ্গে গ্রামের প্রত্যেকটা সদস্যবৃন্দ এবং সুজয় দাকেও, তার উদ্যোগে তো এত সুন্দর পুজোটা হচ্ছে। এই যে হাত ফাত সব সেট। বন্ধুরা এখনো দেখছি আমি কার্তিকের হাতটা কমপ্লিট হয়নি, হয়ে যাবে, তাড়াতাড়ি করছে এরা। হ্যাঁ, ময়ূর না?
তারা সোজা যাও।
ও দেখো দাদারা সব নিয়ে আসছে।
কিরম ভাই আজকে কিরম ভাই
Bong PM চ্যানেলের পক্ষ থেকে আমার সমস্ত দর্শকবৃন্দকে জানাচ্ছি শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা। তোমরা সবাই ভালো থেকো, পুজোটা যেন তোমাদের খুব ভালোভাবে কাটে। বন্ধুরা দেখতে থাকো। এখন স্টেজের সিঁড়ি করা হয়েছে, দিক দিয়ে উঠতে হবে, ফাংশন হবে এখানে। অনেকটা মাল চলে গেছে ওখানে বন্ধুরা, সিঙ্গুর।
মনে হচ্ছে বাবারা কি উপরে উঠছে।
অসাধারণ লাগছে দেখো, সবাই সেলফি তুলছে, অসাধারণ। আমাকে এখান থেকে বলা হলো যে ডিএসপি সাহেব নেই বলে আজকে উদ্বোধন করা গেল না, আর কিছুটা কাজও বাকি ছিল, তাই এটা কমপ্লিট করে কালকে উদ্বোধন করবে বললো।